বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। এসএসসি যারা পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে, তাদের জন্য বাংলা প্রথম পত্র আজকে সাজেশন দেখব, সৃজনশীল সাজেশন। এসএসসি চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ সৃজনশীল সাজেশন বাংলা প্রথম পত্র সকল বোর্ডের জন্য। তোমাদের নয়টা বোর্ডের পরীক্ষার জন্য এই সাজেশনটা কমন আসবে। তোমরা যে যে বোর্ড থেকেই দেখো না কেন এই সাজেশন ফলো করলে অবশ্যই এখান থেকে কমন পাইবা। চলো আমরা ধারাবাহিকভাবে দেখি। তোমাদের বাংলা বইয়ের মধ্যে গদ্য থাকে, তারপরে কবিতা থাকে, তারপরে থাকে সহপাঠ একটা বই থাকে, টোটাল মিলে তোমাদের বাংলা বইয়ের প্রশ্ন করা হয়। ওকে, চলো এখন আমরা দেখি তোমাদের গদ্য গদ্য তাইকা তিনটা প্রশ্ন থাকবে, যে কোনো দুইটা দিতে হবে। এরপরে কবিতা থেকে তিনটা প্রশ্ন থাকবে, যে কোনো দুইটা উত্তর করতে হবে। এরপরে এই কাকতারুয়া গল্প দেখে থাকবে দুইটা, যে কোনো একটা দিতে হবে। বইপির থেকে দুইটা আসবে, যে কোনো একটা দিতে হবে। তার মানে একটা একটা, আর এখান থেকে দুইটা, আর এখান থেকে দুইটা, টোটাল ছয়টা হইলো। আর তোমরা যেখান থেকে খুশি সেখান থেকে একটা দিয়ে সাতটা প্রশ্ন বা সাতটা সৃজনশীল আনসার করতে হবে। এরপরে তোমাদের তিরিশ মার্কের এমসিকিউ আসবে, টোটাল তোমাদের একশো মার্কের বাংলা পরীক্ষা হয়ে থাকে। চলো আমরা দেখি তোমাদের জন্য ছয়টা বাছাই করে রাখা হয়েছে। দেখো এখানে স্টার মার্ক দিয়ে রাখা হয়েছে, যেগুলো আসবেই, যেখান থেকে তোমরা কমন পাইবাই সেগুলো রাখা হয়েছে। চলো দেখি, এক নম্বরে রাখা হয়েছে সুবা, দুই নম্বরে রাখা হয়েছে বই পড়া, তিন নম্বরে রাখা হয়েছে শিক্ষা ও মানুষত্ব, চার নম্বরে নিম গাছ অথবা দিয়ে রাখা হয়েছে আম আটির বেপু, এরপরে পাঁচ নম্বরে মমতাদি প্রবাস বন্ধু, এরপরে ছয় নম্বর সাহিত্যর রূপ ও রীতি মানুষ মোহাম্মদ হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখানে লেখা হয়েছে, দেখো নোটটা দেখো, গদ্য থেকে চারটা সৃজনশীল আসবে, গদ্য থেকে তোমাদের চারটা সৃজনশীল আসবে, ন্যূনতম দুইটি উত্তর দিতে হবে। তোমাদেরকে কি করতে হবে, যে কোনো দুইটা উত্তর দিতে হবে। প্রথম পাঁচটি থেকে তিনটা কমন আসবে ইনশাল্লাহ, এখানে ছয়টা রাখা হয়েছে। প্রথম পাঁচটা থেকে তোমাদের তিনটা কমন আসবে ইনশাল্লাহ। তুলনামূলক যারা একটু বেশি পড়াশোনা করো তারা সবগুলোই পড়ে যাবে। তার মানে যারা একটু ভালো করে পড়াশোনা করে যাও বা এ প্লাস পেতে চাও তারা ছয়টা গদ্যই ভালো করে পড়ে যাবে। আর যারা একটু কম পড়তে চাও তারা পাঁচটা, প্রথম পাঁচটা পড়লেই হবে। এরপরে আমরা দেখি কবিতা। কবিতাও রাখা হয়েছে ছয়টি। প্রথমটা হলো পল্লী জননী মানুষ, তারপরে হলো তিন নাম্বারটা রাখা হয়েছে জীবন সঙ্গীত, চার নাম্বারটা রাখা হয়েছে কপোতাক্ষ নদ, এরপরে পাঁচ নম্বরে রানার বঙ্গবাণী, এরপরে ছয় নম্বরে সেই দিন এই মাঠ আমার পরিচয়। এখান থেকে তোমরা যে কোনো পাঁচটা পড়লে বা প্রথম পাঁচটা পড়লেই তোমাদের হবে, তিনটা কমন আসবে। আর যারা একটু ভালো করে পড়ে যাও, পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নিয়ে যাচ্ছ বা যাইবা, তারা অবশ্যই ছয়টায় ভালো করে শেষ করবা।
এরপরে দেখি সহপাঠ। সহপাঠ যে বইটা তোমাদের, সেই বই থেকে তোমাদের দুইটা, একটা হলো নাটক, একটা হলো উপন্যাস। উপন্যাস থেকে দুইটা সৃজনশীল আসবে, কাকতারা উপন্যাস থেকে দুইটা সৃজনশীল আসবে, ন্যূনতম একটি উত্তর দিতে হবে, একটা উত্তর দিতে হবে ন্যূনতম। এরপরে নাটক থেকে দুইটি সৃজনশীল আসবে, বহিপীর নাটক থেকে দুইটা সৃজনশীল আসবে, ন্যূনতম একটি উত্তর করতে হবে। এভাবে তোমরা উত্তর করবা বাংলা প্রথম পত্র। যেইগুলা রাখা হয়েছে এখানে তোমাদের ছয়টা, আর কবিতা রাখা হয়েছে ছয়টা, আর এখানে দুইটা গল্প। এই টোটাল তোমাদের ছয় ছয় বারো আর চোদ্দটা যদি ভালো করে পড়ে যাও তাহলে বাংলা প্রথম পত্রে তোমরা এ প্লাস পাইবা। সাতটা সৃজনশীল আসবে, সাতটাতে সত্তর মার্ক এবং এমসিকিউ আসবে তিরিশ মার্কের জন্য। তোমরা যদি এই সাতটা, এখান থেকে ছয়টা এবং কবিতা থেকে ছয়টা এবং এই দুইটা গল্প ভালো করে এমসিকিউগুলো এইগুলোরই পড়ো, তাহলেই তোমরা পরীক্ষায় এমসিকিউগুলো কমন পাইবা ইনশাল্লাহ। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটা ভিডিওতে অন্য বইয়ের সাজেশন দেওয়া হবে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো।